আজকের এই ভিডিওগ্রাফিতে আমি আপার বডি পার্ট অর্থাৎ শরীরের ঊর্ধ্বাংশের বাকি যে তিন প্রকার দেহভঙ্গির বিকৃতি রয়েছে সেই তিনটি যথাক্রমে কাইফোসিস, লর্ডোসিস এবং স্কোলিওসিস, এই তিনটি অর্থাৎ মোট ছয়টি বিষয় একটু চিত্রসহ বর্ণনা করে দেব। আশা করছি তোমরা প্রত্যেকে এই চার্টটা দেখতে পাচ্ছ। দেখো, শরীরের নিম্নাংশে শরীরের নিম্নাংশে কি আছে? ফ্ল্যাট ফিট, নকনি এবং বোলেগ। নর্মাল লেগ দেখো গ্রিন কালারের যে অবস্থান রয়েছে, অর্থাৎ মানুষের পায়ের পাতার যে নর্মাল কার্ভেচার সেই অংশটাকে আমরা বলছি নর্মাল ফিট বা সাধারণ পায়ের পদতলের অবস্থা। কিন্তু কোনো কোনো সময় দেখা যায় কি, যখন আমরা জলের ওপর পা দেওয়ার পর মেঝেতে পা দিচ্ছি, সেই সময় পায়ের পুরো পাতার যে ছাপ পুরোটাই মেঝের ওপরে পড়ে যায়। সেই সময়ের যে অবস্থান বা সেই ধরনের যে দেহভঙ্গির বিকৃতি তাকে আমরা বলে থাকি ফ্ল্যাট ফিট বা চ্যাটানো পদতল। সাধারণত যাদের দৈহিক ওজন অনেকটা বেশি তাদের ক্ষেত্রে এই ধরনের পশ্চারাল ডিফর্মিটিস বা দেহভঙ্গির বিকৃতি আমরা লক্ষ্য করতে পারি। এছাড়াও আর কি রয়েছে? নকনি এবং বোলেগ। দেখো মাঝের যে ছবিটিতে টিক চিহ্ন দেয়া রয়েছে সেই রাইট চিহ্ন ছবি দেওয়া ছবিটিতে মানুষের নর্মাল পায়ের যে পশ্চার বা গঠন সেটাই। এদিকে একটা ক্রস চিহ্ন দেয়া রয়েছে রেড কালার, এখানে লেখা আছে নকনি। নকনির ক্ষেত্রে কি হয়, দুটো হাঁটু একটার সঙ্গে একটা প্রায় জুড়ে যায়, যার জন্য হাঁটা চলার ক্ষেত্রে অনেক সময় অসুবিধা হয়ে থাকে। পাশাপাশি বোলেগ কি? বোলেগ হলো মানুষের দুটো হাঁটুর মধ্যে যে গ্যাপ সেটা অনেকটা বেড়ে যাওয়া। তাহলে দেখো নর্মাল পশ্চার, নকনি, দুটো হাঁটু কাছাকাছি এসে গেছে, বোলেগ দুটো হাঁটুর মধ্যে ডিস্টেন্সটা অনেকটা বেশি, এবং ফ্ল্যাট ফুটের ক্ষেত্রে কি হচ্ছে, পা পাটা পুরোটা একটা সমানভাবে মেঝেতে ছাপ যুক্ত হয়ে পড়ে। এবার আসছি শরীরের ঊর্ধ্বাংশের তিন প্রকারের দেহভঙ্গির বিকৃতির কথা। দেখো আমি এখানে কাইফোসিস, লর্ডোসিস, স্কোলিওসিস বলেছি, সেই তিনটি ছবি এখানে আমি উল্লেখ করেছি। প্রথমটা আসি স্কোলিওসিস। স্কোলিওসিসের ক্ষেত্রে কি হয়, মানুষের যে স্পাইন বা মেরুদণ্ড সেটা একটু পার্শ্ব বাঁক নেয়। উপরের ছবিটি গ্রিন কালারের ছবিটিতে দেখো স্পাইন বা মেরুদণ্ডটা পুরোপুরি সোজা অবস্থায় রয়েছে, কিন্তু এখানে দেখো স্কোলিওসিসের ক্ষেত্রে একটু পার্শ্ব বাঁক নিয়েছে বা ইংরেজি সি অক্ষরের মতো বাঁক নিয়েছে, এজন্য এটার নাম স্কোলিওসিস।
এবার আসছি কাইফোসিস। কাইফোসিসের ক্ষেত্রে কি দেখা যায় যে মেরুদণ্ডের এটাও একটা এক প্রকারের বক্রতা।
এই ক্ষেত্রে ঘাড় সংলগ্ন কাঁধ বা পিঠে একটি কুঁজের সৃষ্টি হয়।
আর লর্ডোসিস, লর্ডোসিসের ক্ষেত্রে কি দেখা যায়, কোমরের অংশটা কিছুটা সামনের দিকে চলে আসে, ফলস্বরূপ হিপ বা পাছার অংশ একটু বাইরের দিকে চলে যায়। এই তিন প্রকারের দেহভঙ্গির বিকৃতি কিন্তু মানুষের শরীরের ঊর্ধ্বাংশে আমরা লক্ষ্য করতে পারি। এবার আসছি কোন কোন ধরনের ব্যায়াম অনুশীলনের মধ্যে দিয়ে আমরা এই ধরনের দেহভঙ্গির বিকৃতির সংশোধন করব। দেখো, কাইফোসিস এই ধরনের যে দেহভঙ্গি বিকৃতি তা সংশোধনের জন্য মূলত ভুজঙ্গাসন, হলাসন এই ধরনের এক্সারসাইজ আমরা করতে পারি। লর্ডোসিস এই ধরনের দেহভঙ্গির বিকৃতি সংশোধনের জন্য পদহস্তাসন, পশ্চিমোত্তানাসন এই ধরনের ব্যায়াম আমরা অনুশীলন করতে পারি। স্কোলিওসিস সংশোধনের উপায় হচ্ছে সাঁতার, মূলত ব্যাক স্ট্রোক, বেস্ট স্ট্রোক এই ধরনের সাঁতার স্কোলিওসিস সংশোধনের ক্ষেত্রে যথেষ্ট উপযোগী। পাশাপাশি বিভিন্ন ধরনের যে জিমন্যাসিয়ামের এক্সারসাইজে ওয়াল ল্যাডার থাকে, সেই ওয়াল ল্যাডার ধরে সাইড ওয়াইজ মুভমেন্টগুলো যদি আমরা করে থাকি তাহলে সেই ক্ষেত্রে স্কোলিওসিসের সংশোধন হতে পারে। এবার আসছি লোয়ার বডি পার্টের যে তিনটি ডিফর্মিটিস কথা আমি উল্লেখ করেছি, সেই ডিফর্মিটিস বা বিকৃতিগুলির সংশোধনের উপায়। ফ্ল্যাট ফুট, ফ্ল্যাট ফুট হলে বালির উপর দিয়ে হাঁটা চলার অভ্যাস করতে হবে, মেঝেতে কোনো রুমাল ফেলে সেটাকে পা দিয়ে গোটানোর চেষ্টা করতে হবে। এছাড়াও বজ্রাসন ফ্ল্যাট ফুট সংশোধনের একটি গুরুত্বপূর্ণ যোগ অভ্যাস। দ্বিতীয়ত নকনি। নকনি এই ধরনের যে পশ্চারাল ডিফর্মিটিস আছে বা দেহভঙ্গির বিকৃতি আছে তার সংশোধনের উপায় হলো বাটারফ্লাই নামে একটা এক্সারসাইজ আছে বা একটা স্ট্রেচিং এক্সারসাইজ আছে, সেটা অনুশীলন করা, অর্থাৎ বসে দুটো হাঁটুকে বাইরের দিকে মুভ করানো বা নাড়ানো। বৃক্ষাসন, বৃক্ষাসন তোমরা প্রত্যেকেই জানো যে এর আগে আমি তোমাদের দেখিয়েছি যে হাঁটুতে পা দিয়ে পুরোপুরিভাবে স্ট্রেট ভাবে দাঁড়াবো, হাত উঁচুতে তুলে, এই পশ্চার হচ্ছে বৃক্ষাসন। তাহলে বৃক্ষাসনের দ্বারাও কিন্তু নকটিক সংশোধন করতে পারি। বোলেগ, বোলেগের ক্ষেত্রে যেহেতু দুটো হাঁটুর মধ্যে গ্যাপটা বেশি হয়ে যায়, কাজেই যখন সাইকেল চালানো হবে, জিমন্যাসিয়ামের যে সাইকেল আছে বা তোমরা যে সাইক্লিং করো, সেই সাইক্লিংটা করবার সময় হাঁটু দুটোকে একটু ভিতরের দিকে রেখে মুভমেন্ট করতে হবে। তাহলে সেই ক্ষেত্রে অনেকাংশে এই ধরনের বিকৃতিগুলোর সংশোধন করা সম্ভবপর হয়ে থাকে।